আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হলো যারা ইউএসএ থেকে অনেক কিছু আনেন ইলেকট্রনিক্সে, যেমন হেয়ার ড্রায়ার, তারপরে আপনার ট্রিমার বা আদার্স অনেক জিনিস আনেন, তাদের জন্য বাংলাদেশে দেখা গেছে এগুলা চালাতে পারে না। তো সে কারণে এই এই যে এই যে অ্যাডাপ্টারগুলো লাগে এক্সট্রাভাবে, এই অ্যাডাপ্টারগুলো আনা। যেমন আপনার দুইশো ইনপুট হচ্ছে দুইশো বিশ ভোল্ট, দুইশো চল্লিশ ওয়াট ভোল্ট, দুইশো বিশ ভোল্ট, আর আউটপুট হচ্ছে একশো দশ, একশো বিশ, পঞ্চাশ ওয়াট। এখন আপনাদের ওয়াট যার যেমন লাগে, কারো দুইশো ওয়াট আছে, কারো পাঁচশো ওয়াট আছে, তো এগুলো আমাদের কাছে বললে আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারবো। যারা ইউএসের প্রোডাক্ট আনেন বাংলাদেশে, ইউএস থেকে বাংলাদেশে চালাতে পারেন না, তাদের জন্য আমি ভালো ভালো অ্যাডাপ্টার নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এই যে এই অ্যাডাপ্টারগুলো দিয়ে আপনাদের কাজ হবে। এটা আপনার দুইশো বিশ ভোল্টে আপনার একশো বিশ ভোল্ট করে, একশো দশ থেকে একশো বিশ। আর ইউএসএতে আপনার একশো বিশই আপনার ইয়া করে, এই একশো বিশই, একশো দশ, একশো বিশ ভোল্ট। তো এখন বিষয়টা হচ্ছে আপনাদের যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইউএসএর অ্যাডাপ্টার, এগুলো বলে ইউএসএ অ্যাডাপ্টার। তো এটার মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট হয়, পঞ্চাশ ওয়াট হয়, দুইশো ওয়াট হয়, পাঁচশো ওয়াট হয়, বিভিন্ন ওয়াটের হয়। তো যাদের যে ওয়াট লাগবে ইনশাল্লাহ আগে জানাবেন, কারণ এগুলো খুব রেয়ার, পাওয়া যায় না। তো যাদের লাগবে, আর এগুলো অনেক দামি জিনিস, এগুলো পাওয়াটা অনেক টাফ, তো আগে বলতে হবে আমাদের কাছে ইনশাল্লাহ। আমার নাম্বারটা দেয়া থাকবে স্ক্রিনে, আর আপনার ফিজিক্যাল শপে এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম গ্যাজেট দুনিয়া, আমাদের পেজের নামও গ্যাজেট দুনিয়া। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এটার দাম রাখতেছি আমরা পনেরোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা পনেরোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করে কমেন্ট করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। তো বন্ধুরা, আরেকটা কথা, সেটা হলো original যত প্রোডাক্ট আছে পেতে হলে গ্যাজেট দুনিয়ার সাথে আপনাদের থাকতে হবে ইনশাআল্লাহ। তো আমাদের আমাদের ঠিকানা তো বলেই দিলাম, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেই, zero one nine one zero nine triple zero one three. এটা হলো আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দুইটাই। তো আপনাদের যাদেরই লাগবে ইউএসএ থেকে প্রোডাক্ট আনেন, যারা ইউএস থেকে আসেন, আসার সময় চিন্তা করেন ভালো একটা ইলেকট্রিক ইলেকট্রনিক্সের জিনিস নিয়ে যাই বা ইলেকট্রিক জিনিস নিয়ে যাই, ওটা চালাতে হলে বাংলাদেশে কনভার্টার লাগে। এটা হলো সেই কনভার্টার।
এটার মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট হয়, যেমন পঞ্চাশ ওয়াট হয়, একশো ওয়াট হয়, দুইশো ওয়াট হয়। এখন কার কেমন ওয়াট দরকার ওটা তো আর আমি জানি না। তো আপনাদের যদি লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যেন আরেকটা মানুষ দেখতে পারে কোথায় গেলে original জিনিস পাওয়া যায়, কোথায় গেলে ভালো জিনিস পাওয়া যায়। আমি শুধু এই জিনিসটাই চাই আপনাদের। এই এই কারণে এই কারণে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন। তো বন্ধুরা, এটার দাম রাখতেছি আমরা পনেরোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। কিন্তু আপনাদের একটা কথা বলি, আমাদের সেটা হলো পাঁচশো টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে। কারণ অনেকেই দেখছি যে অ্যাডভান্স করে অ্যাডভান্স করার পরে ফোন ধরে না। তো এটা হলো খুবই দুঃখজনক, কারণ আমি ভাই খারাপ প্রোডাক্ট বিক্রি করি না। তাহলে অতএব আমাকে অ্যাডভান্স করতেই হবে আপনাকে। অ্যাডভান্স পাঁচশো টাকা করলে আমরা মাল পাঠাবো, নাহলে পাঠাবো না। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর আজকের মতো বিদায় এখানে। আল্লাহ হাফেজ।